নমস্কার, আমি Archana, the joyful journey by অর্চনাতে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকের আমি জানাবো যে পেইন রিলিফ কি করে করবেন বা পেইন থেকে আপনারা কিভাবে রিলিফ পাবেন। বর্তমানে একটি বিশাল ভয়াবহ সমস্যা হচ্ছে গিয়ে joint pain, rheumatoid arthritis pain. এই পেইনে বহু মানুষ খুব ভুগছেন এবং কষ্ট পাচ্ছেন। সত্যি এটা প্রচণ্ড যন্ত্রণাদায়ক। এই আর্থ্রাইটিস থাকলে গোড়ালি, হাঁটু, কোমর, রিস্ট, কনুই এই সমস্ত জায়গায় অসম্ভব যন্ত্রণা হয় এবং মাসের কিছু কিছু সময় যখন অমাবস্যা, পূর্ণিমা এইসব সময় আসে তখন যন্ত্রণাটা অনেকটাই বেড়ে যায়। তাহলে এই যন্ত্রণা থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে এই বিষয়ে আজকের ভিডিওটি করব। এবং আমার কাছে অনেকেই এর থেকে নিরাময় পাওয়ার উপায় জানতে চেয়েছেন। আজকের আমি এই ভিডিওতে এই সমস্যা থেকে সমাধানের উপায় বলে দেব। যারা এই ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই LIKE করবেন এবং বহু লোকের মধ্যে শেয়ার করে দিন, কারণ এই সমস্যায় আজকে সমাজে প্রায় 90% লোকই কিন্তু ভুগছেন। তো তারা এই ভিডিওটি হয়তো দেখছেন না, তাদেরকে একটু শেয়ার করুন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। এবং আপনি উপকার পেলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি SUBSCRIBE করেননি তারা অবশ্যই SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে আপনারা খুব সহজেই আমার ভিডিওগুলো পেয়ে যান। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমি বলে দিচ্ছি যে এই ব্যথা নিরাময়ের জন্য যে অ্যাঞ্জেল নাম্বারটি কাজে লাগাতে হবে সেই নাম্বারটা। তারপরে বলবো যে এই নাম্বারটি কিভাবে আপনি ইউজ করবেন। এই নাম্বারটি যে কোনো জয়েন্ট পেইনের থেকে রিলিফ দেবে আপনাকে। এই অ্যাঞ্জেল নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নিন, 8914201।
এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনার বডি পার্টের যে কোনো জায়গায় এই নাম্বারটা প্রত্যেক দিন লিখতে হবে। তবে লেফট সাইডে, আপনার বডির লেফট সাইডে লিখতে হবে। যে কোনো জায়গায় আপনি হাতে লিখতে পারেন, পায়ে লিখতে পারেন, হাঁটুর উপরে লিখতে পারেন, হ্যাঁ, বা রিস্টে লিখতে পারেন। আমার যদি রিস্ট জয়েন্ট ব্যথা হয়ে থাকে রিস্টেও আপনি লিখতে পারেন। কিন্তু এটা প্রত্যেক দিন করতে হবে এবং যে কোনো কালির পেন দিয়ে এটা করতে পারেন। তবে সব থেকে বেশি ভালো হয় গ্রিন এবং রেড, এবং তা যদি না পান কোনো ব্যাপার নয়, তবে মার্কার পেন ইউজ করবেন প্রত্যেক দিন। তাহলে এই অ্যাঞ্জেল, প্রথম যেটা বললাম যে এই অ্যাঞ্জেল নাম্বারটা প্রত্যেক দিন আপনি আপনার বডির লেফট সাইডে যে কোনো জায়গায় লিখবেন, যে কোনো কালি ইউজ করতে পারেন। আপনি এর রেজাল্ট প্রথম দিনই পেয়ে যাবেন। আপনি এই নাম্বারটি, অর্থাৎ এই অ্যাঞ্জেল নাম্বারটা আপনি বডি পার্টের যে কোনো জায়গায় লেফট সাইডে লেখার পর আপনি 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা পরেই বুঝতে পারবেন যে আপনি পেনটা অনেকটাই রিলিফ হয়েছে। এবং এটা যখন প্রত্যেক দিন করতে থাকবেন তখন একদম রিলিফ হবে। এবং উপকার পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর উপকার যদি নাও হয়, যদি এটাতে কাজ নাও করে তাহলেও জানাবেন, তাহলে আমি আরেকটি উপায় আপনাদেরকে বলে দেব। অ্যাঞ্জেল নাম্বারটি জয়েন্ট পেইনের জন্য ভীষণ উপকারী এবং বহু লোক এতে কিন্তু উপকার পেয়েছেন। আর এই নাম্বারটি ধরুন আপনি যে বোতলে জল খাচ্ছেন সেই বোতলের গায়েও কিন্তু আপনি এই নাম্বারটি লিখে রাখতে পারেন। অর্থাৎ যে অ্যাঞ্জেল নাম্বারটা বললাম, আপনার জল খাওয়ার বোতলের গায়ে যে কোনো কালি দিয়ে, মার্কার পেন দিয়ে আপনি এই নাম্বারটা লিখে রাখুন এবং এই বোতলের জল আপনিই খাবেন। অ্যাঞ্জেল নাম্বারটি রিস্ট পেইন বা হাঁটু পেইন বা জয়েন্ট, যে কোনো জয়েন্ট পেইনে ভীষণ কার্যকরী, উপকারী। এবং এই অ্যাঞ্জেল নাম্বারটি যখন আপনি জলের বোতলে লিখছেন তখন এই অ্যাঞ্জেল নাম্বার দ্বারা আপনার এই জলের বোতলের জলটা কিন্তু চার্জ হচ্ছে, আর সেই জলটা আপনি যখন পান করছেন তখন আপনি অনেকটাই পেইন থেকে রিলিফ পাবেন। এরপর যেটা করবেন, একটা সাদা কাগজ নেবেন, স্কোয়ার হলে খুব ভালো হয়, একদম সাদা হতে হবে। যে কোনো কালির পেন দিয়ে এই অ্যাঞ্জেল নাম্বারটা ওই কাগজে লিখে নেবেন। নিয়ে আপনি যখন ঘুমোতে যাচ্ছেন আপনার বালিশের নিচে রেখে দিন। এতে কি হবে, আপনি যখন ঘুমোবেন তখন এই নাম্বার থেকে পজিটিভ ভাইবস বা এই নাম্বারের যে ভাইবস রয়েছে সেটা আপনার বডিকে চার্জ করবে। তাতে কি হবে, আপনি আপনার এই পেইন থেকে অনেক বেশি রিলিফ বা আরাম পাবেন, অর্থাৎ আপনার পেইনটা অনেকটা কমতে শুরু করবে। আপনি আরেকটি সাদা কাগজ নেবেন, সেই সাদা কাগজে যে কোনো কালির মার্কার পেন দিয়ে এই নাম্বারটা কাগজে লিখে নেবেন, নিয়ে সেটা আপনি আপনার পার্স বা মানি ব্যাগ রেখে দেবেন, যেটা আপনি যখন বাইরে যাচ্ছেন সেই সময় তো আপনি এটা কোনো পার্স ব্যবহার করছেন, সেই পার্সে রেখে দেবেন। তাতে কি হবে, এই নাম্বারের যে পজিটিভ ভাইবস আপনার বডির অরাকে সবসময় ঘিরে থাকবে, অর্থাৎ আপনার বডি অরাকে সবসময় বাড়ির বাইরে গেলেও চার্জ করতে থাকবে এবং তাতে আপনার ব্যথারও অনেক আরাম হবে, অর্থাৎ পেইন থেকে আপনি দ্রুত রিলিফ পাবেন। মানে আপনার কনস্ট্যান্টলি অনেকগুলো কাজ করতে হবে। যত বেশি এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনার শরীর বা আপনার বডির অরার কাছে আশেপাশে থাকবে, তত বেশি আপনি উপকৃত হবেন। আপনারা যদি আরও অন্য কোনো বিষয়ে জানতে চান যে সেই বিষয়ের উপরে আমি ভিডিও নিয়ে আসি, তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আগামী দিনে আমি সেই সকল বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসব। তাহলে আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন।